দেখো, ঘটনাটা যা হয়েছে, এটা একটা ইন্ডিয়ান ফুটবলের, মানে এটা দীর্ঘদিন ধরে আমরা দেখে যাচ্ছি যে এটা ফরেনারদের যে একটা বিদেশি কোচ, বিদেশি সবাইকে নিয়ে এত রমরমা, এত হ্যাঁ তোমার মানে কি তোয়াজ করা, যে বাংলা ভাষা যদি একটা কোচ নয়, তাদের এন্টায়ার যেভাবে কিভাবে তাদের সব সঙ্গীরা এসে ঢুকে পড়ছে, এটা কিন্তু খারাপ বার্তা যাচ্ছে। আজকে যেভাবে আমাকে হেনস্থা করা হলো, এটা ইন ফ্রন্ট অফ সব প্লেয়ারের সামনে, হ্যাঁ, এয়ারপোর্টে, গোয়া এয়ারপোর্টের বাইরে কোচকে বারংবার আমি তাকে অ্যাকসেপ্ট করছি যে ঠিক আছে কোচ, আমার সাজেশনটা আমি সেদিন থেকে বলছি যে সাজেশনটা রং ছিল, হ্যাঁ অ্যাকসেপ্ট করা মানে আমার কাজ করেনি, ঠিক আছে, আমি সরি ফর that, হ্যাঁ I take responsibility for this defeat. হ্যাঁ, তারপরও ও আমাকে বলছে যে তুমি কার প্রভোকেশন, কার ইনস্ট্রাকশনে তুমি আমাকে অ্যাডভাইস দিতে এসেছিলে এটা। আমি বললাম কোচ, এটা কোনো প্রভোকেশন নয়, এটা কারোর ইনস্ট্রাকশন নয়, সন্দীপ নন্দী কারোর প্রভোকেশনে চলে না, আমার এটা এন্টায়ার ডিসিশন আমার ছিল, এটা আমি শুধু সাজেশন দিয়েছিলাম, আপনাকে কোনো অ্যাডভাইস দিইনি। আমি বলেছিলাম দেবজিৎ মজুমদারকে, আমি মনে হচ্ছে দেবজিৎ মজুমদারের প্রিভিয়াস রেকর্ড টাইব্রেকারে তো এটিকে মোহনবাগানের হয়ে জিতিয়েছে আইএসএল, আমার মনে হয় যে দেবজিৎ যদি এটিকে মোহনবাগানের এগেনস্টে করে হয়তো একটা প্রেশার সৃষ্টি হতে পারে, বাঁচিয়ে দিতে পারে, একটা কাজ হতে পারে। আমি অ্যাডভাইস দিয়েছিলাম। আপনি তারপরে ওর কাছে গিয়ে একটা চ্যালেঞ্জ ছুড়েছিলেন ওকে, দেবজিৎকে বলেছিল তুমি ইন ফ্রন্ট অফ সবার সামনে বলো তুমি পেনাল্টিতে জেতাতে পারবে তো আমাদের। এটা কোনো একটা কোচের কথা হয় একটা প্লেয়ারের জন্য? আজকে আমি যদি কোচ হতাম, আমি দেবজিৎকে তখন বলতাম যে Debjit, I know better than Gill, you are better than Gill in tiebreaker, you go and rock it. Or confidence line দ্বিগুণ হয়ে যেত। কোচের ম্যানেজিং ক্ষমতা থাকা দরকার, কোচিংটা এমনি এমনি আসে না। ও যখন আমি অ্যাডভাইসটা দিলাম, সাজেশনটা দিলাম, তখন দেবজিৎকে গিয়ে ও বলছে তুমি সবার সামনে বলো তুমি জেতাতে পারবে তো? দেবজিৎ তখন কি বলবে? দেবজিৎ বলছে হ্যাঁ পারবো। ও তখনই ডিমোরালাইজ হয়ে গেছে। আমি তোমাদের বলছি, আজকে আমি তো তোমাকে এটাই বলছি, ও হচ্ছে কাওয়ার্ড কোচ, ও শুধু ক্ষীর খাওয়ার কোচ। যখন কোচ সেই হয় যখন ডিফিটের সময় সে বুক চিতিয়ে বলবে না, this is my decision, this is coach. আমরা অনেক কোচ দেখেছি, কনস্টান্টাইন দেখেছি, বব হাউটন দেখেছি, মর্গান দেখেছি, সুভাষ ভৌমিক দেখেছি, বাবলুদা দেখেছি, তারা কখনোই কোচিং স্টাফকে ছেড়ে দেয় না। আমাদের তো দেখো, আজকে ও এন্টার কোচিং কেরিয়ারে যত ডিসিশন নিয়েছে সব কি রাইট হয়েছে? আমি ওকে আজকে চ্যালেঞ্জ ছিল বলেছিলাম যে entire your decision, whatever took decision, always you going right.
ওটা হয় না। আমি যখন কোচিং আমার শুরু করি তখন থেকেই আমাকে একটা ডাউট, সন্দেহের চোখে দেখা হতো, কারণ আমাকে ক্লাব পিপল রেকমেন্ড করেছে, ক্লাব থেকে রেকমেন্ডেশনটা এসেছে, সেই জন্য সবসময় ডাউট করা হতো। আমি খবর লিক করছি রিপোর্টারদের, আমি খবর লিক করছি অফিসিয়ালদের, হ্যাঁ, আমি কোনো একটা গোলকিপারকে প্রভোগ করছি খেলানোর জন্য। এই ধরনের আমাকে কখনোই হেলদি পরিবেশ দেওয়া হয়নি। আমাকে মাত্র 10 থেকে 15 মিনিট টাইম দেওয়া হতো গোলকিপারকে। আমি 10-15 মিনিট, আমি ম্যাজিশিয়ান নই, আজকে 10-15 মিনিট আমি কি করবো গোলকিপার? আমি তো হাজার দিন আমি ওয়ার্ম আপই করাতে পারতাম না। তো আজকে আমি আনহেলদি পরিবেশে, আজকে আমার একটা মানে কি বলবো, আমার দম বন্ধ হওয়া পরিবেশে কাজ করেছি আমি 4 মাস, আমি ইউজলেস। আজকে আমি বাধ্য হয়েছি, আমার রেসপেক্ট যখন ক্ষুণ্ণ হয়েছে, যে রেসপেক্টটা আর্ন করেছিলাম 20 বছর খেলে, সেই রেসপেক্টটা যখন আমার গায়ে কাদা লাগিয়েছে, আমি বিন্দুমাত্র দ্বিধা করিনি, আমি ছেড়ে চলে আসছি। কারণ যেখানে আমি রেসপেক্ট নেই, সন্দীপ নন্দী সেখানে নেই। দেখো, আমি চিরকাল না, আমি একদম অনেস্ট, একদম সিম্পল গাই। আমি বহুত কাঁচা, মানে এই যে রাজনীতি বলো বা ঘুরিয়ে পিছিয়ে দেখা বলো, আমি কিন্তু সরলভাবে সবকিছু দেখতে অভ্যস্ত, ঠিক আছে? কিন্তু আমি কিন্তু এসব বুঝি না। আমি এটা শুনেছিলাম যে তন্ময় কোচ যে ডিরেক্টর ছিল, সে একটা প্রোফাইল আনতে চেয়েছিল গত বছর যে হায়দ্রাবাদে কোচিং করতো, মানে তার সঙ্গে। তো আমাকে যখন ক্লাব পিপল রেকমেন্ড করেছিল, হয়তো জানি না যে আমার সেই নিয়ে অনেক মানে অশান্তি হয়েছে অনেক, হ্যাঁ, কোচের সঙ্গেও আমাকে সন্দেহের চোখে দেখা হয়েছে। আমি তোমাকে এটাই বললাম, এইটা হতে পারে, বিভিন্ন রকম ম্যানিপুলেশন চলতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে, আমার মতো একটা অনেস্ট গাই, আমার এই রেসপেক্ট আমার পাওয়ার পরও কি আজকের এই রেসপেক্ট আমার যোগ্য ছিল? প্লেয়ারের সামনে যেভাবে আজকে দুদিন হয়ে গেল, আজকে একটা হেড কোচের তো উচিত। আমি যখন 100 বার বলেছি কোচ আমার ফল্ট, কোচ আমার ডিসিশনটা আমার দেওয়াটা উচিত হয়নি, আমার ফল্ট, তারপরে তো ওর কুল ডাউন হয়ে আমার পাশে থাকা উচিত ছিল। সে যদি বড় কোচ হতো, আজকে তোমাকে আমি হলফ করে বলছি, আজকে এই কোচ ইস্টবেঙ্গলকে কিছু দিতে পারবে না। তোমরা এই হাইলাইট করো বারবার, কারণ ও এন্টায়ার কোচ টিমটাকে কিন্তু শেকি করে ছেড়ে দিয়েছি। আজকে তোমরা যদি ডুরান্ড কাপের ইস্টবেঙ্গলকে দেখো আর আইএফএ শিল্ডের ইস্টবেঙ্গলকে দেখো, 50% হয়ে গেছে। এই কোচ কিন্তু because of coach, কোচের কিন্তু কথাবার্তা ও জানে না কিভাবে প্লেয়ার ম্যানেজ করতে হয়। আজকে কিছুদিন আগে একটা প্লেয়ার থেকে সে বলেছিল যে আমাকে রেসপেক্ট দাও, আমি রেসপেক্ট চাই, রেসপেক্ট না দিলে আমার থেকে রেসপেক্ট হবে না। তাহলে আমার থেকে কি ডিসরেসপেক্ট পেয়েছে তোমরা জানতে চাও? আমি 4 মাস ধরে ওকে কি ডিসরেসপেক্ট দিয়েছি, আজকে তো আমাকে একদিনও সে সহযোগিতা করেনি, একটা ডিসকাশন করেনি আবার গোলকিপার সম্বন্ধে, কে খেলবে, কেন এর খেলা উচিত। তাহলে তারপরও তো আমি দিনের পর দিন রেসপেক্ট দিয়ে গেছি। তো আজকে আমি একটা ঠিক আছে, আমার অ্যাডভাইস ঠিক আছে, ভুল ছিল, আমি মানছি, আমি ওই দায়টা আমি মাথায় নিয়ে নিচ্ছি, আমার সেই ক্ষমতা আছে। আমি বলে দিয়েছি এন্টায়ার আইএফএ শিল্ডের ফল্টের জন্য দায় আমি, আমার জন্য ইস্টবেঙ্গল ক্লাব হেরেছি।
কিন্তু সন্দীপ নন্দীর ক্ষমতা আছে, সন্দীপ নন্দী জেতাবারও ক্ষমতা আছে, সেই কোচিং এবিলিটি সন্দীপ নন্দীর আছে। আমি দেখাতে চাই ইন ফিউচারে। আর ও যদি বড় কোচ হয়ে থাকে, ও দেখাক ওর কত ক্যাপাবিলিটি। সন্দীপ নন্দীর ক্যাপাবিলিটি বেশি না অস্কার ব্রুজোর ক্যাপাবিলিটি বেশি?